হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো একদম অরিজিনাল আপনার পিওর সুতির উপর কিছু চিকেনকারী টু পিস অ্যান্ড অনেক সুন্দর সুন্দর থাকবে কর্পস। এগুলো একদম নিউ আরাইভাল, নিউ প্যাটার্নে থাকবে, রয়্যাল সিল্কের উপর অনেক সুন্দর থাকবে আপনার সেলফ প্রিন্ট করা। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আমরা যেই শোরুমে চলে এসেছি শোরুমের নাম হচ্ছে আয়াত ফ্যাশন। এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 1। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যেটা দেখাবো এটা একদম রয়্যাল সিল্কের উপর থাকছে, সেলফ প্রিন্ট করা। দেখেন প্রিন্টটা কত সুন্দর থাকছে অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন যে লেসটা পুরোটা থাকবে হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সিকোয়েন্সের লেস ওয়ার্ক করে, হাতার ডিজাইনটা কত সুন্দর থাকবে, ফিনিশিং একদম স্মুথ থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লম্বা থাকবে 45 ইঞ্চ। এটার প্যান্টটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, ডিজাইনার প্যান্ট দেখেন। এগুলো নামমাত্র দামে আমরা দিয়ে দিব, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এক পিস নিলে আপনারা ঘরে বসে কিন্তু কিনতে পারবেন, হোলসেলও করতে পারবেন। অনেক সুন্দর থাকবে দেখেন, এটা অনেক সুন্দর olive colour, deep olive colour থাকছে। এখন দেখাবো sea green, deep sea green colour থাকছে। এগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য আয়াত ফ্যাশনের। দাম হচ্ছে কত?
550 টাকা।
550 টাকা। একদম নিউ আরাইভাল কর্ডস। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। এগুলো বাইরে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। অনলাইনে ভাইরাল কর্ডসগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। ব্ল্যাক কালারটা আরো বেশি জোস থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। Wow, mint colour. এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর একদম গোল্ড ফ্রক স্টাইলে থাকবে এই সুন্দর কর্ডসটা। এটা হচ্ছে ফ্রন্টের উপরে আপনার থাকবে পিওর সুতির উপর থাকছে, যেটা কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে হেভি। এই সাইড দিয়ে লেস ওয়ার্ক করা থাকবে, গোল রাউন্ড শেপের উপর থাকবে, চারদিক দিয়ে এরকম কুশি কাটা লেস ওয়ার্ক থাকবে। প্যান্টটা দেখেন কত সুন্দর। এগুলো কোয়ালিটি ফুল ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত?
450 টাকা।
450 টাকা। যে ইয়েলো কালারটা অনেক সুন্দর থাকবে, 450 টাকা পেয়ে যাচ্ছেন। এইটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। স্টেপের উপর, লম্বা লম্বা স্টেপের উপর এই কটসগুলো আমরা শুধুমাত্র আয়াত ফ্যাশন থেকে দিয়ে দিচ্ছি কত?
450 টাকা।
অনলি 450 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। ওয়াও, এটা ব্ল্যাক এর মধ্যে থাকছে, পিঙ্কিশ, এন্ড এটা যে দিচ্ছি না অনেক সুন্দর থাকবে।
ওয়াও, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। আর এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে আয়াত ফ্যাশনে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। ওই যে দেখেন, ওটা হচ্ছে না ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট হচ্ছে ওইটা। আর এটা হচ্ছে মোদি মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। ওয়াও, অসাধারণ থাকবে এটা, পুরোটা থাকবে ফ্রি সাইজ, পিওর সুতির উপর থাকবে, একদম অরিজিনাল চিকেনকারী যেটা সেটার উপর করা থাকবে। হ্যাঁ, আর ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, পরে আরাম পাবেন, 12 মাস পর উপযুক্ত, প্রচুর ঘের দেওয়া। এই যে দেখেন প্যান্টের অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। তো ভিউয়ার্স দেখেন কম্বিনেশন করার পর কত সুন্দর লাগবে। আর এটা আমরা আপনাদেরকে একটা হোলসেল রেটে দিব। কত দিচ্ছি?
450 টাকা।
অনলি 450 টাকা, ঠিক আছে। অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে ফ্রি সাইজ ড্রেসগুলো। ওয়াও, এগুলো আপনার চন্দ্রিমাতে যান, নিউ মার্কেটে যান, এগুলো আপনাদের কাছ থেকে রাখবে 800-900 টাকা। আমরা একদম পানির দামে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা তো অনেক সুন্দর থাকবে, 450 টাকা, এক পিসও নিতে পারবেন। ওয়াও, কত সুন্দর, লম্বা 45 ইঞ্চি থাকবে, বডি ফ্রি সাইজ থাকছে। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, স্কাই, এটা অনেক সুন্দর মিন্ট কালার, অনেক সুন্দর। এগুলো পরলে একদম পুরো পরি লাগবে। কত সুন্দর কাজটা, এত স্মুথ বলার মতো না। অনেক সুন্দর চিকেনকারী এই টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা। এই যে দেখেন ডিপ অলিভ কালারের মধ্যে থাকছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সে নাম্বারে কল করলে কিনতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার ছিল। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আয়াত ফ্যাশন। এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয়তলা, শপ নাম্বার 1। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।